আমার নাম রাতুল। আমার বয়স ২৪ বছর। আমি চেহারায় গড়ন খুব লাজুক। আমার মায়ের নাম জয়শ্রী। তিনি একজন বিধবা। জয়শ্রী আমার বাবার দ্বিতীয় স্ত্রী, আমার সৎ মা। আমি যখন খুব ছোট ছিলাম তখন আমার মা মারা যান। তারপর বাবা আবার বিয়ে করেন। বাবার মৃত্যুর পর আমার মায়ের সাথে সম্পর্ক ছিল অন্য কারোর, কারণ তিনি সামলাতে পারতেন না, নিজেকে একা হয়ে পড়েছিলেন। এখানে আমাদের নিজস্ব বাড়ি আছে এবং আমরা মা ছেলে দুজনেই বাড়িতে থাকি। নামায়ের বাবার ব্যবসা তাই চালান, যার কারণে বাড়ি ভালোই চলে। আমার মায়ের উচ্চতা ৪ ফুট ৯ ইঞ্চি এবং তার চুল কালো এবং কোকড়া। মায়ের দেখতে খুব ফর্সা। তিনি নিজেকে অনেক ফিট করে রেখেছেন। আমার মন সবসময় আমার সৎ মা সাথে খেলার জন্য প্রস্তুত ছিল। একদিন আমার মাকে তার ব্যবসার জন্য যেতে হয়েছিল। এটা তার অনেক আগের ইচ্ছা ছিল, যার কারণে সে আর থাকতে চায় না, তাই সে চলে যাওয়ার পরিকল্পনা করেছিল। আমি সন্ধ্যাটায় কলেজ থেকে বাসায় এসে ফ্রেশ হয়ে ফোনে নিয়ে বসলাম। মা আমার কাছে এসে বললেন, রাতুল, তোমার মনে আছে আমাকে অফিসের কাজে বাইরে চেয়েছিলাম, যেটা আমি এখনও করতে পারিনি। আমি, হ্যাঁ মা জানি, কিন্তু এখন কি হয়েছে? মা, তাহলে আর কতদিন পিছিয়ে রাখব? ট্রেনের টিকিট দেখে বলতে পারবি কখন ট্রেনে সিট খালি পাওয়া যাবে। এর তুইও চলে আমার সাথে একা কেন থাকবি? ফোনে ট্রেন দেখে বললাম। টাইমিংও বলা হয়েছিল, কিন্তু সব ট্রেনই ছিল একেবারে ঠাসা। আমি, মা, ট্রেন আছে কিন্তু সব ভর্তি। আপনি মোটেও রিজার্ভেশন পাবেন না, আপনি একা যান এবং আসুন। মা, আমি একা যেতে চাই না, তোমাকেও সাথে যেতে হবে। আমি, ঠিক আছে, সকাল পর্যন্ত দেখার পর বলবো। মা, ঠিক আছে। আর হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করার দরকার নেই, রিজার্ভেশন পেলেই সেরে নিও, রিটার্নেরও দেখো। আমি বললাম ঠিক আছে। মা খাবার নিয়ে বলল, এখন খাই। আমরা দুজনেই খাবার খেলাম। তারপর টিভি দেখতে লাগলাম। রাত হয়ে গেল আর মা ঘুমিয়ে পড়ল। আমি তাকে ঘুমাতে দেখছিলাম। মায়ের সাথে খেলার আমি একটা আইডিয়া পেয়েছি। সকালে ঘুম থেকে উঠে মায়ের কাছে গিয়ে বললাম, আমি, তোমাকে যেতে হবে না মা? মা, হ্যাঁ, অনেক সময় পার হয়ে গেছে পরে করতে করতে। আমি, হ্যাঁ, তাহলে বাসে চলো, সকাল পর্যন্ত পৌঁছে দেবে এবং সেখান থেকে সন্ধ্যার বাস ধরব। মা, হ্যাঁ, দেখো আর কত ভাড়া সেটাও।
আমি, হ্যাঁ দেখছি মা। কিছুক্ষণ পর মাকে সব খুলে বললাম। তার সম্মতি পাওয়ার সাথে সাথে আমি টিকিট বুক করে ফেললাম। দ্বিতীয় দিন আমাদের রাত ৯টার বাস ধরতে হয়েছিল, যেটি সকাল ৬টায় পৌঁছাবে। আমি ইচ্ছাকৃতভাবে স্লিপার বুক করেছি যাতে আমি মায়ের সাথে ঘুমানোর আনন্দ পেতে পারি। আমি একটা ডাবল স্লিপার বুক করেছিলাম। দ্বিতীয় দিন সবকিছু স্বাভাবিক হয়ে গেল এবং রাতে আমরা দুজনে রাতের খাবার খেয়ে বাসে রওনা দিলাম। তখন মা এমন একটা পোশাক পরেছিলেন যার মধ্যে তাকে খুব ভালো লাগছিল। আমরা দুজনে বাস স্ট্যান্ডে এসে বাসে উঠলাম। আমাদের বাস ছাড়ছিল এবং কিছুক্ষণ পর ধাবা এলো আর মা উঠে বাইরে দেখতে লাগল। মা, বাইরে গিয়ে কিছু খাই। আমি, তুমি কি খেতে চাও? মা, কিছু নাও, সব চলবে। আমি, ঠিক আছে মা। আমার খাওয়া শেষ করে বাসে উঠলাম। এরপর মা শুয়ে পড়ল আর আমিও সোজা ওর পাশে ঘুমাতে লাগলাম। বাসে জায়গা কম ছিল, তাই চাপাচাপি করে শুলাম। কিছুক্ষণ পর দুজনেই ঘুমিয়ে পড়লাম। এক ঘণ্টা পর আমি বুঝতে পারলাম যে সে প্রায় গভীর ঘুম কাবু। আমি তার নিঃশ্বাসের শব্দ পাচ্ছিলাম। আমার লাঠিটা তাঁবু খাটিয়েছে, কিন্তু একরকম আমি নিজেকে নিয়ন্ত্রণ করলাম, কারণ আমি বাস কিছু করতে চাইনি। আমরা সকাল পৌঁছালাম এবং সেখান থেকে হোটেলের দিকে গেলাম। হোটেলের লোকটি আমার মায়ের দিকে তাকিয়েছিল। তিনি আমার কাছ থেকে আমাদের দুজনের বিবরণ নিয়েছিলেন এবং আমাদের রুমের চাবি দিয়েছিলেন। মা চা খেতে যেতে বলল, কিন্তু আমি বললাম, আগে জিনিস রাখব আর রুমটাও দেখব। চাবি নিয়ে রুমে এলাম। তারপর তাড়াতাড়ি নিচে গিয়ে মায়ের সাথে চা খেলাম। চা শেষে বললাম, চল রুমে যাই। মা, ঠিক আছে চলো। আমি, তুমি যাও মা, আমি বাকি জিনিসগুলো নিয়ে আসি। মা রুমে চলে গেল। ওকে রুমের চাবি দিলাম। আমার ফ্রেশ হয়ে মায়ের ব্যবসার কাজের চলে গেলাম। আমার বিকেলে ফিরে এলাম। ফিরে এসে আমি টিভি দেখতে শুরু করলাম এবং মা তার জামাকাপড় নিয়ে ওয়াশরুমে গেল। কিছুক্ষণ ফ্রেশ হয়ে কাপড় পরে বাইরে এলেন। মা, যাও এখন তুমি ফ্রেশ হয়ে করে তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আমি, হ্যাঁ যাই। আমি যখন ওয়াশরুমে গেলাম, দেখলাম তারপর স্নান সেরে বেরিয়ে এলাম। এখন আমাদের খুব খিদে পেয়েছে। আমি অর্ডার দিলাম এবং খাবার খেয়ে নিচে হাঁটতে গেলাম। ফিরে এসে মা ওয়াশরুমে গেল। তার ঘুম পাচ্ছিল। মা, আমার মাথা ব্যথা করছে, আমি ঘুমিয়ে পড়ি। আমি, হ্যাঁ মা ঘুমাও, আমিও ক্লান্ত, আমারও ঘুম আসছে।
মা, আচ্ছা তুমিও ঘুমাও। আমি মায়ের পাশে ঘুমাতে লাগলাম। কিছুক্ষণ পর ঘরটা একেবারে ঠান্ডা হয়ে গেল এবং আমরা দুজনেই কম্বল পরে শুয়ে পড়লাম। আমরা একে অপরের নিঃশ্বাসের অনুভব করতে পারছিলাম। মা কিছুটা অস্বস্তি অনুভব করছিল। এবার আমি তার কাছে গেলাম, সে বাধা দিল না। তারপর আমি তাকে রেডি করে খেলতে শুরু করলাম। অনেকক্ষণ খেলার পর দুজন নিস্তেজ হয়ে গেলাম।